ভালোই হয়েছে, পাশের বাড়ির বুড়িমা ঠিক সময় মতো এসে কথা শুনিয়ে গিয়েছে কলমিলতাকে। আমি এখন এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করব। ওগো, দেখলে তো পাশের বাড়ির বুড়িমা কেমন কলমিলতাকে নিয়ে কথা শুনিয়ে গেল। আমি তো এসব ভেবেই বলেছিলাম তোমাকে যে কলমিলতাকে এই গ্রামের কেউ ভালো চোখে দেখছে না। যতদিন যাবে আরো তো বেশি জানাজানি হবে এই বিষয়গুলো, আর তাতে কলমিলতাকে বিয়ে দিতেও আমাদের কষ্ট হয়ে যাবে। তাই বলছিলাম কি, মহাজনের কথাটা মেনে নাও গো, তাতে আমরা সবাই এই গ্রামে মাথা উঁচু করে সম্মানের সাথে বাঁচতে পারবো।
আহ ছোট বউ, আমাকে এত জ্ঞান দিতে হবে না তোমার। তুমি তোমার কাজে যাও, কি করব না করব সেটা আমাকে ভাবতে দাও। যত সব।
এই বলে রতন সেখান থেকে ঘরে চলে গেল।
আমার জন্য আজ বাবা মাকে কত কথা শোনা লেগেছে। আমি এ বাড়িতে এসে তাদের বিপদে ফেলা ছাড়া কি বা করতে পারলাম? আর ছোট মাকেও তো বলতে শুনলাম সূর্যর সাথে কবিতার বিয়ের বিষয়ে কথা বলতে। আর আমি তো বড় মেয়ে, আমার বিয়ে না হলে ছোট বোনের বিয়ে কিভাবে হবে? আর এই গ্রামের যে নিয়ম নীতি, আমার বিয়েটা যদি না হয় তাহলে আমার ছোট বোনের উপরও চাপ আসবে। আর আমার বোনকে ধুমধাম করে বিয়ে দিতে হলে তো অনেক টাকা পয়সারও দরকার। আমি যদি মহাজনের সাথে বিয়েতে রাজি হয়ে যাই তাহলে সে আমাদের অনেক টাকা পয়সা দিয়ে সাহায্য করবে। হ্যাঁ, আমি রাজি, আমি এই বিয়েতে রাজি হব। শুধু কষ্ট একটাই রয়ে যাবে যে সূর্য তার পছন্দের বিষয় আমাকে একবার জানানোর প্রয়োজনও মনে করলো না।
ওগো, তুমি এখনো ঘুমাওনি? এত রাতে জেগে একা একা কি এত ভাবছো বলো তো? এত রাত জাগলে তো তোমার শরীর খারাপ করবে।
আর শরীর খারাপ, এতদিন তো শুধু নিজেদের কথাই ভাবলাম বড় বউ, কিন্তু বাবা হয়ে মেয়ের জন্য কি করতে পেরেছি বলো তো? কি করব সেটাই ভাবছি। কলমিলতাকে আজও প্রতিবেশী বুড়িমা এসে কত কথা শুনিয়ে গেল। গ্রামের লোকদের যে প্রতিক্রিয়া দেখলাম কলমিলতার বিষয়ে, তাতে মনে হয় না মেয়েটাকে আর ভালো জায়গায় বিয়ে দিতে পারবো পরে। আমি বরং মহাজনের এই প্রস্তাবে রাজি হয়ে যাই, কি বলো? তাতে অন্তত মেয়েটার দিকে কেউ চোখ তুলে কথা বলার সাহসটা পাবে না। খেয়ে দেয়ে ভালোই থাকবে মেয়েটা। আমরা তো দেখলে না কিছুই দিতে পারলাম না। যেখানে সূর্য নিজে কলমিলতাকে কত বড় গয়না উপহার দিল জন্মদিনে, আর আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই গেলাম। কে দিতে পেরেছি বলো?
হ্যাঁ, তা তুমি একদম ঠিকই বলেছ গো। সূর্য আজ আমার কলমিলতাকে কত বড় গয়না উপহার দিয়েছে। দেখেছো, মেয়েটাকে দেখতে কি সুন্দর রাজকন্যার মতো লাগছিল গয়না পরাতে। তবে আমি তো চাই আমার মেয়েটা সারা জীবনও এমন রাজকন্যার মতো করে জীবন কাটাক, কিন্তু আমাদের কি আর সে সামর্থ্য আছে বলো যে মেয়েটাকে সবসময় রাজকন্যার মতো সাজিয়ে রাখবো?
এজন্যই তো সব ভেবেই আমি সিদ্ধান্তটা নিচ্ছি বড় বউ। ছেলে মেয়েকে সুখে দেখতে পারলেই তো বাবা মার তাতেই শান্তি। বাবা মার আর চার কি থাকে বলো? আর তাই তো আমি মহাজনের প্রস্তাবে রাজি হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু কলমিলতাকে এই প্রস্তাবে রাজি হবে কিভাবে যে বলবো ওকে বিষয়টা, সেটাই ভাবছি। না জানি মেয়েটা আমাদের কোনোভাবে ভুল বোঝে।
ওগো, তুমি এটা নিয়ে একদমই ভেবো না। আমি তো ওর মা, আমি ঠিকই ওকে বুঝিয়ে শুনিয়ে মানিয়ে নেব। তুমি দেখো, আমার কলমিলতা আর পাঁচটা মেয়ের মতো নয় গো, একদমই মাটির মানুষ আমার মেয়েটা। ওকে একটু বুঝিয়ে বললেই ও ঠিক রাজি হয়ে যাবে, এটাই আমার বিশ্বাস।
হ্যাঁ বড় বউ, তা তুমি ঠিকই বলেছ। কলমিলতার মধ্যে আমি কোনো লোভ লালসা বা কোনো কিছুর চাহিদাও দেখিনি তেমন। তেমন মেয়ে আজকাল দেখতে পাওয়া যায় না। আচ্ছা বড় বউ, অনেক রাত হয়েছে, এখন তাহলে ঘুমিয়ে পড়ো। আমিও তাহলে এবার একটু চোখ বুজি। কালকে তুমি সকালে কলমিলতার সাথে এই বিষয়ে কথা বলো।
আমি কিছুতেই দু চোখের পাতা এক করতে পারছি না, শুধু ওই কথাটা বারবারই আমার কানে বাজছে। আজ সূর্যের মুখে আমি কি শুনলাম, আর এটা ভেবেই আমার কষ্টে বুকটা যেন দুমড়ে মুচড়ে যাচ্ছে। কারণ আমি যে কবে কোন অজান্তে মনে মনে সূর্যকে খুব আপন ভেবে ফেলেছিলাম, খুব মায়ায় পড়ে গিয়েছি ওর। হয়তো এই মায়ার নামই হলো ভালোবাসা। একসাথে এতদিন থাকতে থাকতে কবে যে তাকে ভালোবেসে ফেললাম তা টেরই পেলাম না। আর যখন টের পেলাম তখন জানলাম সে আমাকে নয়, সে অন্য কাউকে তার মন দিয়ে বসে আছে।
কলমিলতা আজ আমার উপর এমন ক্ষিপ্ত হয়ে কেন গেল? আমার ভুলটা কোথায় ছিল? আমি তার না জানা পর্যন্ত মনকে শান্ত করতে পারছি না। নাকি আমি ওর মনের অজান্তেই কলমিলতাকে কষ্ট দিয়ে ফেলেছি? কিন্তু কোথায় সেই কষ্টের জায়গা? কি করেছি আমি?
তুমি যেটা করেছো সূর্য, তাতে তোমার কোনো দোষ নেই, ভুলটা তো আমার। ভুল করে অজান্তেই তোমাকে আমি ভালোবেসে ফেলেছি, যার কারণে নিজে এখন ভুলে শাস্তি পাচ্ছি।
ভালোই হলো, কাল অনেকগুলো টাকা পেলাম মহাজনের থেকে। ভাবছি কবিরাজের বাড়িতে যাব আজ। কিছুদিন পরে তো আবার বাড়িতে বিয়ের অনুষ্ঠান, উর্মিলতার বিয়ে বলে কথা। একটু সুন্দর করে সাজুগুজু না করলে কি হয় নাকি? একটু সুন্দর করে সাজুগুজু করব, খোপায় ফুল গুজবো কলমিলতার মতো করে, তা না হলে হয় নাকি? কিন্তু আমার তো চুলই নেই, তাই এখনই আমাকে কবিরাজের কাছে যেতে হবে। দেখি এ চুলগুলো ফেরানোর কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা। এদিকে পিন্টু সকাল সকাল কবিতাকে খুঁজতে ওদের বাড়িতে এসে হাজির হয়, আরো কবিতাকে এদিক সেদিক খোঁজার চেষ্টা করে।
মহাজনের বাড়িতে যাওয়ার আগে একবার কবিতার চাঁদ মুখখানা দেখে যাই, তবে দিনটাও ভালো যাবে, কাজকর্মে ভালো মন বসবে। কিন্তু কোথাও তো আমার কবিতাকে দেখতেই পারছি না। কাল সারা রাত জেগে কবিতার জন্য একটা কবিতা লিখেছি, এটা দেখলে হয়তো আস্তে আস্তে ওর মনটা গলবে আমার প্রতি। কিন্তু কিভাবে যে এটা ওকে দেব? হ্যাঁ, পেয়েছি। ওদের ঘরে আমি বরং এই কাগজটা কোনো কিছুতে মুড়িয়ে জানালা দিয়ে ছুঁড়ে মারবো, তাহলে ও দেখতে পাবে। এর আগে ওদের চালে একটা ঢিল মেরে দেখি, দেখি ওর সাড়া পাই কিনা। তবে হাতে হাতে চিঠিটা দিয়ে দেব, আর দেখাও হয়ে যাবে।
এই বলে পিন্টু কবিতাদের টিনের চালাতে ঢিল ছুঁড়ে মারে। আর এরপরে যা হলো, কে রে, কোন হতভাগা তুই সাত সকালে আমার ঘরে ঢিল ছুঁড়িস? আর একবার যদি করেছিস তাহলে তোর হাতে আমি মুগুর দিয়ে ছেঁচে দেব, এই বলে দিলাম।
ওরে বাবা রে, এ তো দেখছি আমার টাক মাথা শাশুড়ি ফাটা বাঁশের মতো গলায় চিৎকার করতে শুরু করেছে। না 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 না, বুঝেছি, আজ আর কবিতার সাথে দেখা হবে না। আমি বরং এই চিঠিটা শক্ত একটা মাটির টুকরোতে জড়িয়ে জানালা দিয়ে ছুঁড়ে মারি, সেটাই বরং ভালো হবে।
এদিকে রাঙ্গুলি সবটাই দেখতে থাকে। ও এরপর এসে ছোট বউর কাছে যায়। ভালোই হয়েছে, ওই বুড়োর সাথে কলমিলতার বিয়ে হবে। <laughs> ওরে বাবারে, মাথাটা যে ফেটে গেল মনে হয়। কে কে তুই হতচ্ছাড়া? আমার সুখ দেখলে বুঝি সহ্য হয় না। একটু মনের আনন্দে হাসছিলাম, আর কোথা থেকে যেন মাথায় ঢিলটা এসে পড়লো। এমনিতেই ফাঁকা মাথা আমার, আর তারপরে সব তো ঢিল। <laughs> কি টেকো বুড়ি, মাথাটা বুঝি ফেটে গেল? আহারে, ব্যথাটা হয়তো একটু বেশি লেগেছে তাই না? টেকো মাথা বলে কথা। <laughs> আরে তুই শয়তান পাখি, তার মানে এসব তোর কাজ তাই তো? দাঁড়া তুই, দেখ আমি তোকে কি করি। ছোট বউয়ের কথা শুনে রাঙ্গুলি তখনই সেখান থেকে দ্রুত উড়ে চলে গেল। আর এদিকে ছোট বউয়ের চোখ পড়ল নিচের দিকে। আরে ওই তো দেখছি ঢিলটা, যেটা আমার একটু আগে মাথায় এসে পড়েছিল, কিন্তু এটা কাগজ দিয়ে এমন ভাবে মোড়ানো কেন? তুলে দেখি তো কি ওটা। এ কি, এ তো দেখছি কিছু লেখা আছে এখানে, পড়ে দেখি তো। গাছে ফোটে ফুল, পানে লাগে চুন, কবিতা তোমায় না পেলে হব আমি খুন, তোমার পিন্টু বাইরে তোমার জন্য অপেক্ষা করছে। ও, তার মানে এই ব্যাপার, তার মানে এটাই মহাজনের চামচাটার কাজ তাহলে। দাঁড়া, তুই আমার মাথা ফাটিয়েছিস সকাল সকাল, আবার আমার মেয়ের উদ্দেশ্যে ছন্দে ছন্দে প্রেমপত্র পাঠানো হচ্ছে তাই না? আজ তোকে আমি যে কি করব না তাতে ভাবতেও পারছিস না। এরপর কবিতাদের ঘর থেকে পিন্টুর দিকে একটা একই রকম কাগজ মোড়ানো ঢিল এসে পড়ল পিন্টুর গায়ে।
উফ বাবারে, কি জোরে ঢিলটা গায়ে এসে লাগলো। আরে এ ঢিলটা তো কবিতাদের ঘর থেকে এসেছে, তার মানে কবিতা আবার চিঠিটা পেয়েছে আর তার প্রতি উত্তরও দিয়েছে একইভাবে। হুম, তুলে দেখি তো কাগজটা কি লিখেছে আমার উদ্দেশ্যে। পিন্টু আমার পিন্টু, আসছি আমি, তারাও তুমি পিছন ঘুরে একটু। বাহ, কবিতাও কি সুন্দর করে ছন্দ লিখেছে আমার জন্য। হ্যাঁ, আমি এক্ষুনি পিছন ঘুরে দাঁড়াচ্ছি, কবিতা এসে আমাকে চমকে দেবে। <laughs> খুব মজা হবে আজ।
এইদিকে ছোট বউ একটা বস্তা নিয়ে চুপিসারে পিন্টুর কাছে যায় ও পিন্টুকে কৌশলে বস্তায় পুরে ফেলে।
এ কি কবিতা, তুমি আমাকে বস্তায় কেন পড়লে? এ তুমি কি আমার সাথে লুকোচুরি খেলবে? কিন্তু চটের বস্তার খোঁচাতে যে আমার শরীরে চুলকানি শুরু হয়ে গিয়েছে। কবিতা, আমাকে বস্তা থেকে বের করো দয়া করে। আমি তো তোমার চাঁদ মুখখানা দেখতে পাচ্ছি না। এভাবে লুকোচুরি খেলার কোনো মানে হয় না কবিতা।
হুম, শয়তান বিটকে, আজকে খেলা হবে লুকোচুরি খেলা। তোকে আমি এক্ষুনি খেলা বুঝাচ্ছি। আমার হাড় মাসতে জ্বালিয়ে খাচ্ছিস, আবার ঢিল ছুঁড়ে আমার ফাঁকা মাথাটা ফাটিয়ে দিয়েছিস। আজ তোকে আমি তুলোধুনা করে ছাড়বো, তোর মাথা থেকে আমি প্রেমের ভূত নামিয়ে ছাড়বো। দাঁড়া, দেখ তোকে আমি কি করি আজ।
ও, তার মানে আমার কবিতা নয় এটা, শাশুড়ি মা। তার মানে আপনি আমাকে কবিতা সেজে ধোকা দিয়েছেন। এটা কিন্তু অন্যায় শাশুড়ি মা, চরম অন্যায় হয়েছে আমার প্রতি। আমাকে ছেড়ে দিন দয়া করে শাশুড়ি মা, ভালোই ভালোই বলছি। <laughs> কবিতা।
এরপর ছোট বউ পিন্টুর কোনো কথাতে কর্ণপাত না করে একটা লাঠি দিয়ে ইচ্ছা মতো পিটাতে থাকে, আর পিন্টু এদিকে মার খেয়ে চিৎকার করতে থাকে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, মরে গেলাম রে, ওরে বাবা, আমি আর কবিতাকে বিয়ে করতে চাইবো না, আমাকে ছেড়ে দিন। কে কোথায় আছো, আমাকে বাঁচাও এ দজ্জাল টেকো বুড়ির হাত থেকে। আমাকে আর বাঁচতে দেবে না মনে হচ্ছে। কে কোথায় আছো, আমাকে বাঁচাও, <laughs> বাঁচাও।
এভাবে ছোট বউ পিন্টুকে মারতেই থাকে, আর এদিকে বড় বউ কলমিলতাকে বিয়ের প্রস্তাব জানাতে ওর কাছে যায়।
কলমিলতা মা, তোকে একটা কথা বলার ছিল, কিন্তু কিভাবে যে কথাটা শুরু করব সেটাই বুঝতে পারছি না। জানি না তুই বিষয়টা কোনভাবে নিবি। আমাকে তুই ক্ষমা করে দিস কলমিলতা।
কি হয়েছে মা? কি এমন বলবে যে তুমি এভাবে কথা বলছো? মেয়ের কাছে কি এভাবে মায়েরা ইতস্তত বোধ করে কিছু বলতে গেলে? বলেই ফেলো না।
আসলে বিষয়টা তেমনই, তাই কথাটা মুখে আসছে না কিছুতেই। কলমিলতা, আমরা সবাই চাই তুই সুখী থাক মা, তুই সম্মানের সাথে এই সমাজে মাথা উঁচু করে বাঁচ, আমরা এটাই চাই। তাই বলছিলাম কি, আমরা মহাজনের সাথে তোর বিয়ের বিষয়ে চিন্তা ভাবনা করছি, তোর কি এতে কোনো দ্বিমত আছে কলমিলতা?
ও আচ্ছা, এই কথা। না মা, আমার কোনো দ্বিমত নেই। তোমরা আমার বাবা মা, তোমরা যা করবে তা অবশ্যই আমার ভালোর জন্যই করবে। আমার এ ব্যাপারে পূর্ণ আস্থা আছে তোমাদের উপরে। তোমাদের খুশিতেই আমার খুশি, আমার কোনো দ্বিমত নেই মা।
কি বলছিস তুই কলমিলতা? সত্যিই তোর কোনো দ্বিমত নেই এ বিষয়ে? এটা কিভাবে সম্ভব? এত সহজে তুই সব কিভাবে মেনে নিলি, যেখানে আমরাই প্রথমে কত দ্বিমত পোষণ করেছিলাম?
না মা, এতে দ্বিমত পোষণ করার কি আছে বলো? আমার মতোই তুচ্ছ সামান্য কলমিলতাদের কে বা বিয়ে করবে? সমাজের চোখে আমি যে বড় তুচ্ছ তা তো তুমি আজ দেখতেই পেলে। তোমার কাছে হয়তো তোমার মেয়ে অনেক দামি হতে পারে, তাই তুমি হয়তো তাকে নিয়ে অনেক স্বপ্ন বোনো, কিন্তু সবার স্বপ্ন যে জীবনে পূরণ হতে হবে এমন তো নয় মা। সবার কি সব স্বপ্ন পূরণ হয় বলো? আর তাই আমিও নিজেকে নিয়ে কোনো স্বপ্ন দেখতে চাই না। যা হবার সেটা আমি মাথা পেতে গ্রহণ করব।
কিন্তু কলমিলতা, তোর কথা শুনে আমার যে মনে হচ্ছে তোর কোথাও হয়তো কোনো অভিমান জমা আছে মা। কিসের এত অভিমান বল আমাকে? কার উপর তোর এত অভিমান? এত চাপা কষ্ট কিসের তোর? তুই কি ভেবেছিস আমি কিছুই বুঝি না? ওরে পাগলি মেয়ে, আমি যে তোর মা, তোর চোখের ভাষা যে আমি সব বুঝতে পারি রে কলমিলতা।
সে কথা তোমাকে কি করে বলি মা, তুমি বুঝলে কি হবে? যার বোঝার সেই তো বুঝলো না। একসাথে কত সময় কাটালাম, কই সে তো বুঝলো না। তবে তুমি ঠিকই বুঝে গেলে। এজন্যই হয়তো বলে আপন আপনই হয়। মুখের ভাষায় প্রকাশ না করেও যারা আমাকে বোঝে তাদের খুশির জন্য আমি সব পারি, সব। আজ থেকে আমার পরিবারই আমার সব।
কিরে কলমিলতা, কি এত ভাবছিস মা? আমি কি কিছু ভুল বললাম? কি হয়েছে তোর, আমাকে খুলে বল না সব।
মা ছাড়ো তো এসব কথা, আমার কারো উপর কোনো অভিমান নেই। আমি তো ভাবছি তোমাদেরকে ছেড়ে আমি কি করে থাকবো। মা আমাকে একটু তোমার কোলে মাথা রাখতে দাও না মা। কিছুদিন পরেই তো আমাকে অন্যের বাড়িতে পাঠিয়ে দেবে। এ কদিন না হয় তোমার মেয়েকে একটু বেশি করে আদর করো।
হ্যাঁ করবো তো, কেন করব না? তুই এভাবে কথা বলিস না কলমিলতা মা, আমাদের কি কষ্ট হবে না বল তোকে পরের বাড়িতে পাঠাতে? তবে কি আর করার বল, সমাজের মানুষের এই কটু কথা যে আমি আর সইতে পারছি না। আয় মা, আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়তো দেখি, আমি তোর চুলে হাত বুলিয়ে দেই।
আর এদিকে ছোট বউ পিন্টুকে উত্তম মাধ্যম দিয়ে মাঝ রাস্তায় গাছের সাথে বেঁধে রাখে। দেখ এবার কেমন লাগে, তোর বিয়ের স্বাদ আমি এবার মিটিয়েই ছাড়বো। গ্রামের সব লোকেরা তোকে আসতে যেতে এভাবে বাধা অবস্থায় দেখতে পাবে, বুঝবি তখন কেমন মজা। যত সব আপদ আমার ঘাড়ে এসে জোটে। যাই, এবার আমাকে কবিরাজের বাড়িতে যেতে হবে। যে করেই হোক আমার এই চুলের সমস্যার সমাধান বের করতে হবে।
শাশুড়ি মা, আমাকে আপনি ছেড়ে দিন। আমি আর আপনার মেয়েকে বিয়ে করতে চাইবো না, কথা দিলাম। আমাকে এভাবে বেঁধে মাঝ রাস্তায় একা ফেলে রেখে যাবেন না, দয়া করুন।
বড় বউ, তুমি এখানে? কলমিলতার সাথে এই বিষয়টা নিয়ে কথা বলেছ নাকি?
হ্যাঁ, কলমিলতা এই বিয়েতে রাজি। ও বলেছে আমাদের সিদ্ধান্তই ওর সিদ্ধান্ত। মেয়েটা আমাদের কত ভরসা করে গো। তবে ওর জন্য আমরা কি করতে পেরেছি? ওর জন্য তো আমরা একটা যোগ্য পাত্র খুঁজে দিতে পারলাম না। আমরা তো বলতে গেলে আমাদের স্বার্থে মেয়েটাকে ব্যবহার করছি। ওগো চলো পাশের ঘরে যাই আমরা। মেয়েটা আমার কোলে মাথা রাখতেই মুহূর্তেই ঘুমিয়ে গেছে। আমরা কথা বললে ওর ঘুমটা ভেঙে যেতে পারে। চলো পাশের ঘরে যাওয়া যাক।
বন্ধুরা, সূর্য ও কলমিলতার মধ্যকার এই ভুল বোঝাবুঝি কি ঠিক হবে? সত্যিই কি কলমিলতার বিয়ে হয়ে যাচ্ছে? কি হতে চলেছে পরবর্তী পর্বে তা দেখতে হলে চোখ রাখো গল্প ঝুলিতে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্প ঝুলির সাথেই থাকো।